আসসালামু আলাইকুম ভিউয়ার্স। নিজের বারান্দার গাছের পুদিনা পাতার চাটনি খেতে কেমন লাগবে বলেন তো? খুবই মজা লাগবে। এইটি আমার বারান্দা বারান্দায় লাগানো পুদিনা পাতা থেকে তুলে নিয়ে এসেছি আমি, একেবারে টাটকা টাটকা কেটে নিয়ে এসেছি। সেটি আবার নিজেই পাটায় ভর্তা করব, বা চাটনিও বলা যায়, আমরা এটাকে চাটনি বলি। এই পুদিনা পাতার চাটনিতে আমি একটুখানি তেঁতুল ব্যবহার করেছি, এক কোয়া রসুন, আর ঝাল অবশ্যই যার যার রুচি মতো, যে যেটা যেভাবে ঝাল খেতে পছন্দ করেন। আমি দুটো কাঁচামরিচ দিয়েছি। দেখেন আমি আমার পাটার মধ্যে পুদিনা পাতাটি ভালো করে ধুয়ে নিয়ে বেটে নিচ্ছি। এই পাটাটি আমি কিন্তু কোথা থেকে এনেছি জানেন? সিলেট থেকে এনেছি, জাফলং থেকে পাটাটি এনেছি। খুব ছোট কিউট একটি পাটা, আমার অনেক পছন্দের পাটা। তো নিজেই বাটছি। এত মজার এই পুদিনা পাতার চাটনি যারা খাবেন তারাই জানেন। অনেকেই খান জানি আমি। আমি অনেক বছর পরে খেলাম, নিজে হাতে তৈরি করে তো মনে হয় এই প্রথমেই খেলাম। অনেক মজার এই চাটনিটি। এই চাটনিটি কি দিয়ে খাই আমরা সাধারণত? আলুর চপ, পেঁয়াজি, বেগুনি এগুলো দিয়ে খাই। আজকে এটি আমরা পেঁয়াজি দিয়েই খাবো। অনেক সময় ভাতের সাথেও খাওয়া যায় পুদিনা পাতার চাটনিটা। এটা এক ধরনের চাটনি, সসের মতো, সোজা কথা সস। আমরা আগে এটা নুডলস দিয়েও খেতাম। তো কি মজা করে আসলে এটা খাওয়া যায়, যে বাচ্চারা শিখবে না, এই জন্য বাচ্চাদের দেখানোর জন্যই আমি আসলে এটি করেছি। তাও আবার নিজের বারান্দার গাছ থেকে তুলে নেওয়া, আসলে এটির মজাই আলাদা। তো পুদিনা পাতার চাটনিটা খেতে অনেক মজা লাগে, আর এটি শরীরের জন্য ভালো। পুদিনা পাতা জানেন আপনারা যে খুবই, এটির অনেক হার্বাল গুণাগুণ, ভেষজ গুণাগুণ আছে পুদিনা পাতার মধ্যে। তা আমার বাটা প্রায় শেষ, আমি ভালো করে মিহি করে বেটে তারপর উঠিয়ে রাখবো। আরও একটা জিনিস আমরা ছোটোবেলায় করতাম, আমার মনে আছে, আমার মা বা সাহায্যকর্মীরা যখন, মায়ের সাহায্যকারীরা যখন ভর্তা করতো, দেখতাম যে ওরা পাটা মুছে ভাত খেত। মাও আমাদেরকে অনেক সময় পাটা মুছে ভাত খেয়ে দিত। দেখো ভর্তাটা কত টেস্টি, এই লাস্টের ভাতটা খেয়ে দেখো কত মজা, আমরা খেতাম। তো এর আগেও আমি অনেক আগে একটি ভিডিও দিয়েছিলাম, আমি পাটা মুছে বাচ্চাদের নিয়ে ভাত খাচ্ছি। তো এটা কিন্তু অনেকেই করেন, আমিও করি, আমার ভালো লাগে পাটা মোছা ভাত। সেই আগের দিনের জিনিসগুলোই ঘুরে ফিরে ভাল লাগে আসলে, এতই ভাল লাগে যে এখন এত কষ্ট হচ্ছে গরমে, তারপরও কিন্তু কষ্ট করে এটি করছি যে না, এটি মানে বাচ্চাদের দেখানো দরকার বা খাওয়া দরকার, এইটাও যে এভাবে খাওয়া যায়। আমি চাইলে ব্লেন্ডারেও করতে পারতাম, মাঝে মাঝে ব্লেন্ডারে আমি করি, কিন্তু ব্লেন্ডার আর পাটা কিন্তু এক কথা নয়, অনেক ডিফারেন্স একেবারেই। যাই হোক, দেখেন আমার পুদিনা পাতার চাটনিটি হয়ে গিয়েছে। কেমন হয়েছে বলুন তো আপনারা? আপনারা খেয়ে দেখবেন। অনেকক্ষণ ধরে আমার সঙ্গে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।